নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা শীষ পালং নিয়েছি। তো কত সুন্দর শীষ পালংটা কচি। তো এই শীষ পালংয়ের আজকের আমি রেসিপি বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, একদম সবুজ সবুজ আর কত সুন্দর কচি কচি শীষ হয়েছে। তো এ সময় রান্না করলে দারুণ হবে। তো চলুন বন্ধুরা, আমি কেটে নেব। এবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আগে থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল ছিল, আরও একটু তেল দিয়ে দিলাম। তো কড়া আর তেল খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবার আমি নুন আর হলুদ মেখে রাখা চিংড়ি দিয়ে দিলাম তেলের মধ্যে, ভেজে নেব। তো বন্ধুরা, কী কী উপকরণ দিয়ে আমি আজকের এই শাকের রেসিপিটা করব, বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো খুব কম উপকরণ দিয়ে এই শাক রান্না করা যায়। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি খুব হালকা ভাজতে হয়, কড়া করে ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো চিংড়িগুলো তুলে নেব। ওই চিংড়ি ভাজা কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। আর দেব হাফ টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে 6-7 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা। আর দেব একটু বড় সাইজ করে কেটে নেওয়া টমেটো। আমি দুটো টমেটো দিলাম এখানে। তো একটু বেশি করে টমেটো দিলে পালং শাকের তরকারি খেতে বেশি ভালো টেস্ট হয়। আমি 6টা 7টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে দিয়েছি। আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দিতে পারেন। তো বন্ধুরা, যখন হাতে কম সময় থাকবে ঠিক এভাবে ঝটপট এরকম শাকের তরকারি রান্না করে নেওয়া যায়। তো আমি দিয়ে দিলাম কেটে রাখা শিম। শিমগুলো এটা আমি দানা শিম নিয়েছি, লম্বা লম্বা, আপনারা যে কোনো শিম দিতে পারেন। আর দেব কেটে রাখা একটু বেগুন দিলাম। আর ছোট সাইজের একটা আলু কেটে দিলাম, আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এরকম খুব কম তেল মশলায় রান্না পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব কম সময়ের মধ্যে 15 থেকে 20 মিনিটের মধ্যে এইভাবে সবজি রান্না করে নিতে পারবেন। হাতে কম সময় থাকলেও এরকম ঝটপট বানিয়ে নেবেন বন্ধুরা। এখন নুন দেব না, আমি বেশ 5 মিনিট মতন কষিয়ে নেব, তারপরে নুন আর মশলা দেব। এত তাড়াতাড়ি নুন দিলে সবজিটা একটু ভালো করে কষানো হবে না। তো সবজিগুলো 5 থেকে 6 মিনিট কষিয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব একটু গুঁড়ো হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, ও আরও একটু দিলাম, যতটা লাগে সেই পরিমাণে দেবেন। দিয়ে আরও 2 থেকে 4 মিনিটের মতন আমি একটু কষিয়ে নেব। আর দিলাম জিরে আর ধনে একই সঙ্গে মেশানো আছে, 2 টেবিল চামচ দিলাম। তো সব মশলা দেওয়ার পরে আমি 4 মিনিট কষিয়ে নিলাম। তো খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা শীষ পালংগুলো দিয়ে দেবো। তো অর্ধেকটা দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দেব, দিয়ে বাকি অর্ধেকটা দিয়ে দেবো। তো বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, শিম, আলু আর বেগুন শীষ পালং দিয়ে রেসিপি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। তো শীষ পালং এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, তো এ সময় এই শীষ পালংয়ের রেসিপি খুব ভালো লাগে। এবারে আমি এখানে কিছুটা মটর শুঁটি দিলাম, ও কড়াইশুঁটি অনেকে বলে, তো যাই হোক। তো আমার এখানে শাকের থেকে যে জলটা বেরিয়েছে ওই জলে রান্নাটা হবে, এক্সট্রা কোনো আমি জল দেব না আর। তো এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এতক্ষণ আমার হাইতে ছিল, এবার মিডিয়ামে করে দিলাম।
তো 5 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে দিলাম, দিয়ে আমি দেখব এবারে সবজিগুলো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, খুব সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে, শিমও সিদ্ধ হয়ে গেছে, মানে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেখুন বন্ধুরা জল উঠেছে দেখতে পাচ্ছেন। তো এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, নিয়ে আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। দিয়ে আমি আর ঢাকা চাপা দেবো না, এবার এমনিভাবেই 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে রান্না হয়ে যাবে। 1 টেবিল চামচ আমি এখানে চিনি দিলাম। তো শীষ পালংয়ে একটু মিষ্টি দিলে আরও বেশি ভালো লাগবে। আর আমি একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিলাম, দিয়ে আবারও নেড়ে দেব। তো বন্ধুরা, আমরা বেশির অংশ বাড়িতে শাক পছন্দ করে থাকি, তো শাক তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো বন্ধুরা, এভাবে একবার রান্না করে দেখবেন। তো বন্ধুরা, আমি এখানে সবজিতে চিংড়ি দিয়েছি, আপনারা নিরামিষ করতে চাইলে চিংড়িটা বাদ দিলেই হবে। তো নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। বন্ধুরা, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার শীষ পালং এর রেসিপি। তো আমার এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে বন্ধু অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, হয়ে গেছে আমার রেসিপির ফাইনাল রূপ। তো কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।